আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ বেসন দিয়ে বাজারের মতো রসালো মুচমুচে বুন্দিয়া তৈরির রেসিপি। এক কাপ বেসন দিয়ে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো বুন্দিয়া তৈরি করেছি। ইফতার টেবিলে যদি এরকম রসালো বুন্দিয়া পাওয়া যায় তাহলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। বাজারে কেনা বুন্দিয়া থেকে ঘরে তৈরি করা বুন্দিয়া অনেক বেশি স্বাস্থ্যকর। সকল ধরনের টিপস এবং ট্রিক্স সহ আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বুন্দিয়াগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি স্ট্রেনার নিয়েছি। এখন এই স্ট্রেনারে এক কাপ বেসন আমি চেলে নিচ্ছি। আমি এক কাপ বেসন নিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। বেসনটা চেলে নিলেই কিন্তু ব্যাটারটা অনেক বেশি পারফেক্ট হবে আর বুন্দিয়া তৈরির জন্য ব্যাটারটা কিন্তু স্মুথ হওয়া খুবই জরুরি। বেসনটাকে চেলে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ পানি। তবে পানিটা আমি কিন্তু একসাথে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। বেসনের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দানা বা লামস না থাকে। আমি হাফ কাপ পানির সঙ্গে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে ফেটিয়ে নিলেই কিন্তু বেশি ভালো হয়। ব্যাটারটা হাত দিয়ে ফেটিয়ে নিলেই কিন্তু আমার কাছে মনে হয় অনেক বেশি স্মুথ হবে। যখন দেখবেন ব্যাটারটার মধ্যে ঠিক এরকম একটা ভাব চলে এসেছে তখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও ঠিক ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনের ব্যাটারটাকে যতটা বেশি করে ফাটাবেন ততই কিন্তু ভালোভাবে এই বুন্দিয়াগুলো তৈরি হবে, অর্থাৎ অনেক বেশি ফুলকো হবে আর একদম গোল গোল হবে। পাঁচ মিনিট ধরে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার ব্যাটারটাকে ঠিক মতন ফেটানো হয়েছে কি না এটা আমি একটু চেক করে নিচ্ছি। তার জন্য আমি এক কাপ পানির মধ্যে এক ড্রপ ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব দ্রুতই কিন্তু ড্রপটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের এই ব্যাটারটা কিন্তু একদমই ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এই ব্যাটারটাতে যদি ড্রপটা একটু সময় নিয়ে উপরে ভেসে উঠতো তাহলে কিন্তু আমাদের এই বুন্দিয়াগুলো একটু চ্যাপটা হয়ে যেত, আর যদি উপরে ভেসে নাই আসতো তাহলে কিন্তু এই ব্যাটার দিয়ে কখনোই বুন্দিয়া তৈরি করা যাবে না। এখন আমার এই ব্যাটারটা একটু ঘন রয়েছে, তাই আমি কিছুটা পানি দিয়ে আবারও ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে টোটাল এক কাপ থেকে কিছুটা কম পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনাদের একটু বুঝে নিতে হবে আমি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি, অর্থাৎ বুন্দিয়া তৈরির পারফেক্ট ব্যাটারটা ঠিক কীরকম থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটার ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি। আমার ব্যাটারটা এখানে পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে।
এখন আমি এই ব্যাটারটা থেকে এক কাপ ব্যাটার একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কেননা বাজারে আমরা কিন্তু বিভিন্ন রকমের বুন্দিয়া দেখতে পাই। আজকে আমি এখানে দুই রকমের বুন্দিয়া তৈরি করব। আমি এক কাপ ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রেড ফুড কালার, ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে রেড ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু একেবারেই অপশনাল। চাইলে বিভিন্ন কালার তৈরি করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র এক কালারও তৈরি করতে পারেন। এখন আমি বুন্দিয়া তৈরি করতে চলে যাব। বুন্দিয়াগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তাই এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। বুন্দিয়া তৈরির একটা টিপস হচ্ছে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বুন্দিয়ার জন্য আমি এখানে একটা তেলের চামচ নিয়েছি। আমার মনে হয় এরকম তেলের চামচ আপনাদের সবার বাসায় থাকবে। এই তেলের চামচটা দিয়ে আমি আজকে বুন্দিয়াগুলো তৈরি করব। এবার আমি ছিদ্রযুক্ত তেলের চামচের উপরে একটু একটু করে ব্যাটার দিয়ে দিব। তবে তেল আর এই তেলের চামচের মাঝখানে দূরত্ব থাকবে পাঁচ থেকে ছয় আঙুলের মতো। ব্যাটারটা এই চামচে দেওয়ার পর কোনোভাবে চামচটা নাড়াচাড়া করা যাবে না। যদি চামচটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু বুন্দিয়াগুলো লেজ বের হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যখন দেখবেন আর পড়ছে না তখন এই ব্যাটারটাকে সরিয়ে নিতে হবে। আর প্রতিবারই কিন্তু ব্যাটারটা দেওয়ার আগে চামচটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তেলটা যেহেতু অনেক বেশি গরম তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি এক মিনিটের থেকে আরও কিছুটা কম সময় এগুলোকে ভেজে নিয়েছি, তারপর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নিব। ঠিক একইভাবে তেলটা খুব ভালোভাবে গরম রাখতে হবে আর চামচটাও কিন্তু ক্লিন করে নিতে হবে। আর চামচটাকে অবশ্যই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলোতে লেজ বের হয়ে যাবে। আর লাল বুন্দিয়াগুলো অবশ্যই চেষ্টা করবেন আরও কিছুটা কম সময় ভাজার জন্য, কারণ লাল কালারটা কিন্তু বেশি সময় ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এই বুন্দিয়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম খুব সুন্দর মুক্ত দানার মতো হয়েছে বুন্দিয়াগুলো। আমি আপনাদেরকে একটা একটা করে বুন্দিয়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, কারণ বুন্দিয়াগুলো যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু বুন্দিয়ার ভিতরে একদমই পারফেক্টভাবে তৈরি করা হয়েছে এই বুন্দিয়াগুলোকে। এবার আমি এই সবগুলো বুন্দিয়াকে একসঙ্গে করে নিব। এরপর একটা বাটিতে করে সাইডে সরিয়ে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চিনির জন্য যদি আপনারা হাফ কাপ পানি দেন তাহলে কিন্তু এটা হবে সঠিক মেজারমেন্ট। এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি, তাহলে আর শিরার মধ্যে কোনো রকমের দুই তার বা এক তার তৈরি করতে হবে না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত আর একটা বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসার পর কিন্তু এই শিরাটাকে আর জাল করা যাবে না, শিরাটাকে কিন্তু এর থেকে বেশি ঘন করা যাবে না।
শিরাটাতে যখন ভালোভাবে বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে শিরাটাতে আর চিটচিটে হয়ে থাকবে না। এবার আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিব নেড়ে ছেড়ে, এর থেকে বেশি আর ঘন করা যাবে না। এবার আমি বুন্দিয়াগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, শিরাটা যেন একদমই গরম থাকে, কোনোভাবে শিরাটা যেন ঠান্ডা হয়ে না যায়। শিরার মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে খুব ভালোভাবে শিরার মধ্যে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে বুন্দিয়াগুলোর মধ্যে খুব ভালোভাবে শিরাটা মিশে যায়। এখন যদিও মনে হচ্ছে শিরাটা অনেক বেশি রয়ে গেছে, তবে কিছু সময় পর শিরাটা কিন্তু একদম টেনে নিবে বুন্দিয়াগুলো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন শিরাটা টেনে নিয়েছে। দেখতে পাচ্ছেন এই বুন্দিয়াগুলো একদমই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। শিরাটা দেখুন একদম বুন্দিয়াগুলোকে খুব ভালোভাবে টেনিয়ে নিয়েছে। এভাবে যদি আপনারা বুন্দিয়াগুলো তৈরি করেন তাহলে কিন্তু দুই সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। প্রথম এক সপ্তাহ বাইরে রেখে খেতে পারবেন আর পরের এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট ইফতারের জন্য chicken half moon pie recipe frozen পদ্ধতি সহ। একবার বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এক মাস জুড়ে। আগে থেকে যদি এরকম একটা আইটেম তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রমজানের মধ্যে কোনো রকমের ঝামেলায় পড়তে হবে না। ভেতর থেকে অনেক বেশি চিকেনের পুর থাকে আর উপর থেকে অনেক বেশি ক্রিস্পি থাকে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ফ্রোজেন পদ্ধতি সহ আমি আজকে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দুই টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে অনেক বেশি ব্রাউন করে ফেলবো না, একটু নরম হয়ে আসবে যখন তখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ করে আদা রসুন কুচি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন। আদা রসুনটাকে আমি কিছুক্ষণের জন্য পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মুরগির বুকের মাংস। মুরগির মাংসগুলোকে আমি একটু ছোট আর একদম কুচি করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর চা চামচ, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসটা থেকে হালকা পানি ছড়াবে আর ওই পানিগুলো শুকিয়ে নেওয়া পর্যন্ত আমি মাংসগুলোকে ভেজে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা।
আর ময়দাটা দেওয়ার পর আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। সব কিছুকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই মিশ্রণটা ঘন হয়ে আসতে শুরু করেছে। ময়দা আর লিকুইড দুধ দিয়ে আমরা মূলত এখানে হোয়াইট সসটা তৈরি করেছি। যখন দেখবেন ঘন হওয়া শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি আর দিয়ে দিব হাফ কাপ স্প্রিং অনিয়ন। চাইলে এখানে আপনারা বাঁধাকপি বা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন পুরোটা অনেকটাই ক্রিমি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। আর চিনিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি এই পুরটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পুরটা কিন্তু আরও অনেকটাই টাইট হয়ে যাবে। এখন আমি ডোটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। তবে বাটারের পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য আমি এখানে এক কাপ পানি ব্যবহার করেছি, এটাই কিন্তু সঠিক মেজারমেন্ট। ময়দাটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে একসঙ্গে সব কিছুকে মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আর অবশ্যই চুলাটাকে একদম কমিয়ে লোতে রাখতে হবে। এবার আমি এই ডোটাকে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর কিছুটা গরম থাকা অবস্থাতেই আমি খুব ভালোভাবে মথে একদম স্মুথ করে নিচ্ছি। ডোটা যখন খুব ভালোভাবে সফট আর স্মুথ হয়ে যাবে তখন আমি এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে নিব। একটু সামান্য ময়দা ছিটিয়ে আমি এই ডোটাকে একটা বড় রুটি বেলে নিচ্ছি। একদম পাতলা বা অনেক বেশি মোটা না, আমরা নর্মালি বাসায় যেভাবে রুটি বানাই এই রুটিটাও ঠিক সেরকমই হবে। রুটিটা বেলা হয়ে গেলে আমি একটা কুকি কাটার দিয়ে খুব ছোট ছোট করে রুটি কেটে নিব। তবে আপনাদের হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে কোনো স্টিলের গ্লাস বা বয়ামের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি এখানে ছোট রুটিগুলো থেকে একটা রুটি নিব। আর এই রুটিটার মাঝখানে আমি আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচের মতো পুর দিয়েছি। এবার আমি দুই পাশ থেকে এনে রুটিটার মুখ দুই পাশ থেকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। হাতের সাহায্যে মুখটাকে খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে। তারপর হাত দিয়ে ভালোভাবে সেটাকে সুন্দর করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা হাফমুন তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো হাফমুন তৈরি করে নিব। এবার আমি এগুলোকে কোটিং করে নিব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এরপর এই ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব।
খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি একটা করে পাই দিব আর ডিমের মধ্যে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডিপ করে নিব। কোটিংয়ের জন্য আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম। চাইলে এখানে আপনারা টোস্ট বিস্কিটের গুঁড়াও নিতে পারেন বা পাউরুটির গুঁড়াও নিতে পারেন। ভালোভাবে কোটিং করে নেওয়ার পর আপনারা চাইলে এই অবস্থাতেই কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এক মাসের মতো। খাওয়ার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে একটা মজাদার নাস্তার আইটেম। আর এই ইফতারিতে তো এগুলো খেতে অনেক বেশি মজা লাগে। বাকি পাইগুলোকে আমি ভেজে নিব। আমি এগুলোকে ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে চিকেন পাইগুলো দিয়ে দিব। তবে তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে রাখা যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। চুলার মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। উপর থেকে যখন ক্রিস্পি হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একদমই সহজ আর একদম অল্প কিছু উপকরণেই তৈরি করে ফেলা যাবে এই চিকেন হাফমুন পাই। একবার বানিয়ে আপনারা এই রমজান মাসে রেখে খেতে পারবেন এক মাসের মতো। একবার বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, তাহলে আর রমজান মাসে কোনো রকমের ঝামেলা পড়তে হবে না। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।